সো এই সরকারের আমলে আমি কোনো প্রত্যাশা করি না, কারণ তাহারা নিজেই তো আসামি, তাহারাই তো জড়িত। এখানে নানক, তাপস, তারপরে আপনার ওই যে ওদের ওদের অনেকেই জড়িত। এটা প্রধানমন্ত্রী তিন বাহিনী প্রধানকে নিয়ে ওখানে ঘরে বসে মিটিং করছে, এর মধ্যে 5 স্টার হোটেলে খাওয়া আনছে বিডিআর এর বিদ্রোহীদের জন্য। এয়ারপোর্টে মনি নামে একজন সিপাহী যে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল, সন্ধ্যাবেলা এসে আবুধাবির ফ্লাইট ধরে চলে গেছে ওখান থেকে। এরপরে শোনা যায় সে নাকি ওখানে গিয়ে জয়ের অনুকম্পা পেয়েছে, জয়ের লোকদের ওরাও ওকে রিসিভ করছে ওখানে। এটা কমপ্লিট একটা সাজানো খেলা তোরে ভাই। শেখ হাসিনা নিয়ে গেছে অনেক বাড়াবাড়ি করে, এখন শেখ হাসিনা পে করছে। ভারত আর এখন তার পক্ষে নেই, সে আর ভারতের পক্ষে নেই।
গতকাল ছিল হৃদয় বিদারক পিলখানা বিডিআর সদস্যদের হত্যাকাণ্ডের ১৩তম বার্ষিকী এবং ১৩ বছর পার হলেও আমরা আজও জানি না এই ঘটনার মাস্টারমাইন্ড কে বা কারা ছিল। তো আপনার কি মনে হয় যে এই সরকার আদৌ এই ব্যাপারটির রহস্য উন্মোচনে আন্তরিক?
এই সরকার তান্ত্রিক হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এই সরকার সরাসরিভাবে জড়িত এই ঘটনার সাথে। সেটা আমি নিজেও আমরা কনক সরের সাথে আমরা একদম এভিডেন্স দিয়ে সেটা প্রমাণ করেছি। আমার নিজের আর্টিকেল আছে অনেকগুলো, আমি একটা বইও লিখছি এটার উপরে। তারপরে সরকারের নীতি নির্ধারক বেশ কয়েকজন লোক এই ঘটনার সাথে সরাসরি জড়িত, ইভেন প্রধানমন্ত্রীর সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে। সুতরাং এ সরকারের আমলে যে এটার কিছু একটা হবে না, সেটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। ঘোরাগাড়ি হবে। ওই যে নিরীহ সৈনিক কিছু তো অলরেডি অ্যারেস্ট করছে, জাজমেন্টও হয়ে গেছে। এখন তো মজার ব্যাপার হলো আইন তো অনেক জটিল জিনিস। আপনি দেখুন কোনো কোনো বিচারের মামলা এক বছরও শেষ হয়ে যায়। আর একটা সামরিক হত্যাকাণ্ড, এটা তো প্রথম বিচারে হওয়ার কথা ছিল সামরিক আদালতে, সামরিক বাহিনীর অফিসার সরাসরি জড়িত। এখন অনেকে বলবে BDR is under home ministry, এটা সামরিক বাহিনী, কিন্তু আর্মি এখানে ভিকটিম যারা সবগুলো আর্মি অফিসার, তাহলে তো আর্মি একটা আন্ডারে চলে আসে। সুতরাং ওইটা না করে, তাছাড়া একটা বিদ্রোহের বিচার তো এইভাবে সিভিল কোর্টে এভাবে তো প্রলম্বিত হতে পারে না, কোনো দেশে সেটা হয় না। বিদ্রোহ ঘটেছে, তড়িৎ গতিতে বিচার করা দরকার। যাহারা এই কর্মের সাথে অপকর্মের সাথে জড়িত তাদেরকে বিচারের সম্মুখীন করাটা সরকারের দায়িত্ব ছিল। সেটা সেদিকে না গিয়ে এটাকে গতানুগতিকভাবে চালানো হচ্ছে। এই যে এখন বিস্ফোরক আইনের মামলা, বিদ্রোহের জন্য বিচার, বিডিআর বিদ্রোহের জন্য কিন্তু আইন আছে মাত্র 7 বছর জেল দিতে পারবেন। মৃত্যুদণ্ড জিনিসটা আসবে ওই বিস্ফোরক হত্যা এসব থেকে। তো সেইগুলো কবে যে ফয়সালা হবে কেউ জানে না। সবচেয়ে বড় কথা হলো কেসটা তো মিসক্যারেজ হয়ে গেছে অলরেডি। আর্মির ওই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবের তদন্তে যেসব জিনিস বেরিয়ে আসছে, তাদের কাউকে মানে আপনার ইন্টারোগেশন করার সুযোগ দেওয়া হয়নি। ইভেন সচিব আলিমুজ্জামান সাহেবের যে তদন্ত কমিটি, সেখানেও তিনি শেষ পর্যন্ত উপসংহার লিখতে বাধ্য হয়েছেন যে যাহাদেরকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে দেওয়া হয়নি। আপনি দেখুন, দেখেন আইনের আপনি it's contravention of law, আপনি একটা আইনকে বাধাগ্রস্ত করছেন। Doesn't matter who he is, আইনটাকে বাধাগ্রস্ত করলেন, এতে করে আইনটাকে আপনি কি করলেন, অন্য খাতে প্রবাহিত করলেন। সো এই সরকারের আমলে আমি কোনো প্রত্যাশা করি না, কারণ তাহারা নিজেই তো আসামি, তাহারাই তো জড়িত। এখানে নানক, তাপস, তারপরে আপনার ওই যে ওদের অনেকেই জড়িত। এখানে বিডিআর বিদ্রোহ হয়, ওখানের ওই সাহারা বেগম, নানক, তাপস যায় বিদ্রোহ দমন করতে, আন্ডার what right, কোন অধিকারে? এটা একটা সামরিক ঘটনা, এটা সম্পূর্ণভাবে হ্যান্ডেল করার দায়িত্ব সামরিক বাহিনীর। সবচেয়ে বড় কথা হলো আত্মরক্ষার্থে যে তারা যেটা হত্যার শিকার হয়েছে, সামরিক ইন্টারভেনশন তো আমাদের দেশে কি আর বিদ্রোহ হয় না? এটা কি প্রথম?
না, শুধু তাই নয় স্যার, আপনি যদি খেয়াল করেন যে হোলি আর্টিজানে যখন হামলা হলো তখন সাথে সাথে সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হলো। আর সেক্ষেত্রে সে জায়গায় এখানে সেনা সদস্যদের উপরে আক্রমণ হচ্ছে, কিন্তু একটি ট্যাঙ্ক পাঠানো হলো না।
আরে বাবা, আপনি বলেন এটা প্রধানমন্ত্রী তিন বাহিনী প্রধানকে নিয়ে ওখানে ঘরে বসে মিটিং করছে, এর মধ্যে 5 স্টার হোটেল খাওয়া আনছে বিডিআর এর বিদ্রোহীদের জন্য, তাদেরকে ডেকে নিয়ে গেছে ওখানে। সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। একটা বার জিজ্ঞেস করো না, বাবা তোমরা আমার অবস্থা কি কাউকে মারছো? এই তথ্যটা আমাকে দেওয়া আগে। ভিতরে কিলিং করে যা তা অবস্থা সৃষ্টি করছে, ওদেরকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করে দিচ্ছে। চিন্তা করেন, সরকার ডাইরেক্টলি জড়িত, হাসিনাও জড়িত, প্রধানমন্ত্রী জড়িত। তারপরে দেখুন আবার সন্ধ্যাবেলা আবার যখন এই প্রশ্নটা আসলো যে যারা বিদ্রোহ করেছে ওদেরকে তো আটক করতে হবে, কারফিউ দিয়ে ওদেরকে সরাই দিছে ওখান থেকে। একটা দুটা ঘটনা করছে। এয়ারপোর্টে মনি নামে একজন সিপাহী যে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল, সন্ধ্যাবেলা এসে আবুধাবির ফ্লাইট ধরে চলে গেছে ওখান থেকে। এরপরে শোনা যায় সে নাকি ওখানে গিয়ে ওই জয়ের অনুকম্পা পেয়েছে, জয়ের লোকদের ওরা ওকে রিসিভ করছে ওখানে। এটা কমপ্লিট একটা সাজানো খেলা তোরে ভাই। এবং তাদের ধারণা ছিল সেনাবাহিনী যদি আমরা এভাবে একটা ভীতির মধ্যে রাখতে পারি, ওদের 11 বছরের মেয়েদেরকে ধর্ষণ করে, ওদের স্ত্রীদের ধর্ষণ করে, ওদেরকে লাশ কেটে 18 টুকরা করে একটা ভীতি যদি ওদের ভিতরে সৃষ্টি করতে পারি, এটা বাইরের ব্রেন তো, তাহলে হবে কি এই সেনাবাহিনী কোনদিন আর মুখ তুলে দাঁড়াতে পারবে না, আমাদের প্রতি হুমকিও হবে না। এই হলো আওয়ামী লীগের এই খেলাটা। তো এখন যেভাবে ঘটনা প্রবাহ এগুচ্ছে তাতে মনে হচ্ছে Awami League is been successful, তাদের স্ট্র্যাটেজি কাজে লেগেছে, সেনাবাহিনী ভয় পেয়ে গেছে, সেনাবাহিনী এখন কি যে হয়ে গেছে, এটা কোনো বাহিনী না, এটা কি কি বাহিনী হয়েছে এখন আমরা we don't want to say anything about it. তো আমার কথা হচ্ছে, বাট আপনার ফ্যাক্টস অ্যান্ড Data and evidence, everything is there. একদিন সময় আসবে, এই বাংলাদেশ যদি বেঁচে থাকে একদিন এদেরকে বিচারের আওতায় আনা হবে, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন। সেনাবাহিনীর বর্তমান প্রজন্ম কি করছে না করছে that is not important. পৃথিবীতে আইন এবং সমাজ তার নিজস্ব গতিতে চলবে। নতুন করে এই কেসকে আবার পুনর্জীবিত করা হবে। আপনি যে কথা দিয়ে প্রশ্নটা শুরু করেছেন যে নেপথ্যে কারা জড়িত, সেই জিনিসটা এখন উদ্ঘাটন হয়নি। তো সুতরাং সেই জিনিসটা উদ্ঘাটিত হবে। এখানে ভারতের পরিকল্পনা জড়িত, বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা জড়িত। তারপরে ফিল্ডে গিয়ে আপনি আমাকে বলেন বিডিআর এর সৈনিকদের কিসের মিটিং হয় ইয়ের সাথে, নানকের সাথে, তাপসের সাথে, তাপসের বাসায় তাপস সহ মিটিং হাজির থাকে কেন? ওয়াই? কি বিজনেস? সাহারা খাতুন হোম মিনিস্টার তার এখানে গিয়ে দেখা করে বিডিআর সৈনিকরা। এই যে এতদিন ধরে এই জিনিসটা চলছিল, কোনো গোয়েন্দা বন্ধ রিপোর্ট করেনি এই জিনিসগুলো। এটা কি হওয়া উচিত? প্রোটোকল কি বলে যে বিডিআর সৈনিকরা গিয়ে ওখানে রাজনৈতিক নেতাদের সাথে মিটিং করবে? একটা দুটো প্রমাণ না তো, এখানে কোনো পরোক্ষ প্রমাণে যেতে হবে না, প্রত্যক্ষ প্রমাণে তারা ফেসে গেছে। They are already cooked. Okay,
এবং অনেকেই বলে থাকে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে আমাদেরই দেশের একজন সাংবাদিক মুন্নি সাহা তিনি কাজ করছেন, এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে তিনি ওই দিনের সময় আমরা দেখতে পেলাম যে সকলের আগেই তিনি বিডিআর এর ওখানে চলে গেলেন পিলখানাতে এবং গিয়ে তিনি সরাসরি সম্প্রচার করছেন এটিএন বাংলাতে। আমরা দেখলাম যে সরাসরি তিনি ওই চাল ডাল কর্মসূচিতে যেই সো কল্ড ফ্রাস্ট্রেটেড যে বিডিআর এর কর্মকর্তা কর্মচারীরা ছিল তাদেরকে তিনি ইন্টারভিউ নেওয়া শুরু করলেন এবং তিনি বোঝাবার চেষ্টা করলেন যে এটা একটি জাস্টিফাইড, তাদের যে একটি ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভের একটি বহিঃপ্রকাশ হচ্ছে এই বিডিআর বিদ্রোহ। তো ওই সারাদিন ওই লাইভে ওই মেসেজটি এই মুন্নি শাহ দেওয়ার চেষ্টা করেছে এবং যার ফলে কিন্তু এই ক্যাজুয়ালিটি অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে কিন্তু এই ভুল বার্তাটা দেওয়ার জন্য মুন্নি শাহকে কিন্তু কোনো ধরনের বিচারের সম্মুখীন হতে হয়নি। তো তার খুঁটির জোরটা তো কোথায়, এটা তো আমরা it can be anybody's guess যে অবশ্যই এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার নির্দেশেই মুন্নি শাহ এই প্রকল্পটি বাস্তবায়ন করেছিলেন। নাহলে এই জায়গায় যদি আপনি জাস্ট ইমাজিন, যদি এটা সাংবাদিক মাহমুদুর রহমান বা অন্য কোনো সাংবাদিক যদি এই ধরনের কাজটি করতো, তার পক্ষে কি বাংলাদেশে আর কখনো সাংবাদিকতা করা সম্ভব হতো এ ধরনের একটি অপরাধের পর?
দেখুন, আমাদের অবস্থাটা অনেকটা ইউক্রেনের মতো, কিন্তু এখানে অঙ্কের একটা গরমিল আছে আর কি। গরমিলটা হলো ইউক্রেনের জনসংখ্যা হলো 40 মিলিয়ন প্লাস, আমাদের জনসংখ্যা 160 মিলিয়ন, অলমোস্ট 170 মিলিয়ন। সুতরাং ভারত যদি এমন বোকামি করে, ভারতের বেশ কটা রাজ্য আমাদের হাতে চলে আসবে। জনসংখ্যা is a big thing in life. আজকে যেমন ইউক্রেন প্রশাসন জনগণের হাতে মেশিন গান তুলে দিচ্ছে, বাংলাদেশের আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি যদি বলে ওকে ফাইন, লাইন ধরো, এখানে তোমাদের হাতে রাইফেল মেশিন গান দিয়ে দিচ্ছি, it's a big deal. মানে যুদ্ধ তো মানুষ করে, তাই না? It's not the gun, it's the man behind the gun, একটা কথা আছে। তো সুতরাং ভারতের মিসক্যালকুলেশন, তাছাড়া সব দিক থেকে আমরা ইউক্রেনের মধ্যে একটা রাশিয়া ইউক্রেন যেমন রাশিয়ার দ্বারা বেষ্টিত, কবজা করে রাখছে এটাকে সার্বভৌমত্ব, এই যে এখন অলরেডি ইনভেডই করে ফেলছে। ভারতও আমাদেরকে ওরকম একটা কিছু মনে করে আর কি। তো এই মনে করাটা তার ভারতের জন্য খুব বেদনাদায়ক হবে। অলরেডি এখনই বেদনাদায়ক হচ্ছে। ফর এক্সাম্পল, ভারতের সবচেয়ে ফেভারিট গভর্নমেন্ট হলো আওয়ামী লীগ গভর্নমেন্ট, ফেভারিট ব্যক্তিত্ব হলো শেখ হাসিনা। আপনি দেখেন এই মুহূর্তে শেখ হাসিনা কিন্তু ভারতের সম্পূর্ণ বিরোধী অবস্থানে আছে। কেন আছে? যেহেতু যুক্তরাষ্ট্র হাসিনার বিরুদ্ধে, ভারত কোনো অবস্থায় যুক্তরাষ্ট্রকে খেপিয়ে কোনো কাজ করতে পারছে না, যার জন্য ভারত চুপচাপ যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশন দিয়ে যাচ্ছে। তো এইভাবে পরিস্থিতিগুলো এভাবেই ইভলভ হবে আর কি, আস্তে আস্তে ইভলভ হয়ে আপনি একটা জায়গায় যাবে। তো সুতরাং মুন্নি সাহারা যে কাজ করছে, শুধু মুন্নি সাহা বলেন কেন আপনি? আপনি বাংলাদেশের প্রশাসনে, সাংবাদিকতায়, বুদ্ধিজীবী সমাজে কোথায় ভারতীয় অনুপ্রবেশ মারাত্মকভাবে নেই, শুধু আছে তা না। প্রশাসনে কত পার্সেন্ট এখন ভারতের রিকমেন্ডেড মানুষ আপনি চিন্তা করেন উচ্চ পর্যায়ে। সশস্ত্র বাহিনীতে ওদের অনুপ্রবেশ, গোয়েন্দা বাহিনীতে ওদের অনুপ্রবেশ, মাস মিডিয়াতে ওদের অনুপ্রবেশ। তারপরে অনুপ্রবেশ মানে কি? গুরুতরভাবে অনুপ্রবেশ। আপনি আপনি দেখেন তো আমাদের এই যে টেলিকমিউনিকেশন সেক্টরটা, বিটিআরসি, টেলিকমিউনিকেশন, এটা সবচেয়ে বড় বড় বসগুলো ভারতের অনুমোদিত লোকেরা, ওইখানে পোস্টিং যায় তাহারা, বাঙালিরা, বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি অফিসাররা, যারা তারেক সিদ্দিকী সাহেবের অনুমোদন প্রাপ্ত এবং ভারতের অনুমোদন প্রাপ্ত। কারণ এটা বাংলাদেশের কমিউনিকেশনটাকে কন্ট্রোল করে, মনিটরিং করে, সবকিছু করে, নিচের দিকে যত কিছু দেখেন, গোয়েন্দা বৃত্তি যত কিছু, সবকিছু এটার আন্ডারে হয়ে থাকে। তো সুতরাং আমরা নিজেদেরকে এই অবস্থা নিয়ে গেছি। এটা হলো আমাদের শেখ হাসিনা নিয়ে গেছে অনেক বাড়াবাড়ি করে। এখন শেখ হাসিনা পে করছে, ভারত আর এখন তার পক্ষে নেই, সে আর ভারতের পক্ষে নেই।